থ্রিডি ডিজাইনার হায়ার করার আগে যে পাঁচটা ভুল কখনোই করবেন না। প্রথম পয়েন্টটা হলো, শুধুমাত্র পোর্টফোলিও দেখে কখনো থ্রিডি ডিজাইনার হায়ার করবেন না, কারণ পোর্টফোলিওতে আসলে অনেক মিক্সড কিছু প্রজেক্ট থাকতে পারে। যেমন সাধারণত একটা বিল্ডিং ডিজাইন কিন্তু একজনের পক্ষে হয়তো বা ইন জেনারেল করা পসিবল হয় না। Building three D modeling, texturing, landscape design, facade treatment, material placement, lighting analysis সহ কিন্তু একটা বিল্ডিং এর রেন্ডার কমপ্লিট হয়। সো আপনি যখন কারো পোর্টফোলিও দেখবেন, সেক্ষেত্রে এটা কিন্তু সিঙ্গেল পার্সনের কাজও হতে পারে, কিছু মাল্টিপল পার্সনের কাজও হতে পারে, অথবা এমনও হতে পারে একটা খুব এক্সপার্ট কোনো ফার্মে টোটাল কোলাবোরেশনের কোনো একটা ফলাফল। এক্ষেত্রে সলিউশন হচ্ছে থ্রিডি ডিজাইনের সাথে সরাসরি কমিউনিকেট করে নেওয়া, কিছু প্রশ্ন জিজ্ঞেস করা, যেমন হচ্ছে প্রিভিয়াস প্রজেক্টগুলোর এক্সপিরিয়েন্স কেমন, এবং কিছু টাস্ক দেওয়া যে এই ধরনের কোনো চ্যালেঞ্জ যদি থাকে বিল্ডিং ডিজাইনে অথবা রেন্ডারে সেটা আসলে কীভাবে সলভ করা যায়, অথবা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রিভিয়াস ডিফারেন্ট টাইপের কিছু প্রজেক্ট দেখতে চাওয়া। যখন দেখবেন যে আপনার রিকোয়ারমেন্ট এবং জেনারেল রিকোয়ারমেন্টের সবগুলো প্রজেক্টই আসলে মিলে যাচ্ছে, তখন it's a green signal. দুই নম্বর ভুল হচ্ছে টাইমলাইন ফিক্স না করে কখনো থ্রিডি ডিজাইনারকে কাজ দেবেন না। সাধারণত বাংলাদেশের একটা বিল্ডিং রেন্ডার করতে তিন থেকে চার সপ্তাহের মতো সময় লেগে যায়, যেখানে আপনি হয়তো কিছু পার্সপেক্টিভ ভিউ পাবেন, গ্রাউন্ড ফ্লোরের ভিউগুলো দেখতে পাবেন, রুফের ডিজাইন দেখতে পাবেন। তো এই তিন থেকে চার সপ্তাহ মোটামুটি কিন্তু একটা স্ট্যান্ডার্ড টাইমিং রেন্ডারের জন্য, অ্যানিমেশনের জন্য আরও বেশি সময় লেগে যায়। যেটা হয় যে টাইমলাইন ফিক্স না করে যদি আমরা আগাই, সাধারণত দেখা যায় আপনার হয়তোবা প্রজেক্টটা তিন সপ্তাহ আগেই প্রয়োজন, অথবা এমন হতে পারে আপনার হাতে অফুরন্ত সময় আছে। কিন্তু টাইমলাইনটা যদি আপনি বলে দেন, সেক্ষেত্রে যেটা হবে থ্রিডি ডিজাইনার সেই টাইমলাইনটাকে মাথায় রেখে আপনার আর্জেন্সি অনুযায়ী অথবা আপনার রিল্যাক্স মোড অনুযায়ী আপনাকে সেভাবে ডিজাইন ইনপুট দিবে, সেই পেসে আসলে আগাবে। তিন নম্বর ভুলটা আমরা যেটা করি, কোনো ধরনের ড্রয়িং বা কোনো ধরনের ডিজাইন ইনস্ট্রাকশন ছাড়া থ্রিডি ডিজাইনারকে কাজ অ্যাসাইন করা। অনেক সময় যেটা হয়ে থাকে, ধরুন আপনার যদি প্রপার ড্রয়িং বা প্রপার ডিজাইন যদি আপনি থ্রিডি ডিজাইনারকে অ্যাসাইন না করে থাকেন, সেক্ষেত্রে যেটা সমস্যা হয়ে যায়, কমিউনিকেশন গ্যাপটা আসলে প্রচুর হয়ে যায়। এমনও আমরা দেখেছি যে বিল্ডিং আসলে জি প্লাস নাইনের, কিন্তু জি প্লাস এইটে ওভারঅল থ্রিডি করার পরে, ডিজাইন করার পরে, ওই অনুযায়ী ফাসাড ট্রিটমেন্ট রুফ করার পরে হঠাৎ করে ক্লায়েন্ট দেখতে পেল যে না, বিল্ডিং তো আসলে জি প্লাস নাইনের হবে। সো এই কনফিউশনটা কখনো হতো না যদি না আপনি প্রপার প্ল্যান, এলিভেশন সবগুলো যদি আপনি দিয়ে দিতে পারতেন। চার নম্বর ভুলটা হচ্ছে বিল্ডিং এর ডিজাইন যদি কমপ্লিট না হয়ে থাকে তাহলে আসলে থ্রিডি ডিজাইনারকে কাজ অ্যাসাইন করবেন না। যেটা হয় পার্সন টু পার্সন অথবা ফার্ম টু ফার্ম ডিজাইন কিন্তু ভ্যারি করে। একজন আর্কিটেক্ট একটা থিম নিয়ে বিল্ডিং ডিজাইন করে, রিয়েল এস্টেট ডেভেলপার আবার অন্য একটা থিম নিয়ে চিন্তা করতে পারে। সো জেনারেলি কিন্তু বিল্ডিং ডিজাইন এবং ডেভেলপারের সাথে একটা কমিউনিকেশন গ্যাপ হতেই পারে। এই কমিউনিকেশন গ্যাপের মাঝে যদি থ্রিডি ডিজাইনার নতুন কোনো প্রপোজাল, নতুন কোনো ডিজাইন থিম নিয়ে যদি আসে, তাহলে সেটা আরও মেসড আপ সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। পাঁচ নম্বর ভুলটা আমরা যেটা করি, থ্রিডি ডিজাইনারকে আমরা যখন কাজ অ্যাসাইন করে দেই তখন ফিডব্যাক লুপ বা সাবমিশনের কোনো ডেট আমরা রাখি না। এটাতে করে যেটা হয়, থ্রিডি ডিজাইনার ওর মতো করে কাজ আগায়, ডিজাইন প্রোগ্রেস হতে থাকে, কিন্তু আপনি যদি কমিউনিকেশন ঠিক না রাখেন, একটা ডেটই যদি বোথ পার্টি অ্যাগ্রি না করেন যে আমি এত তারিখের মধ্যে একটা ড্রাফট দেখব, সেক্ষেত্রে যেটা হয়, অনেক দূর কাজ আগানোর পর দেখা যায় যে আপনার টোটালি পছন্দ হচ্ছে না, অথবা ফিফটি পার্সেন্ট পছন্দ হচ্ছে, অথবা থ্রিডি ডিজাইনারে এমন কিছু ভুল করে ফেলেছে যেটা আসলে হওয়ার ছিল না। একটা বোনাস টিপ হচ্ছে, কখনোই ফ্রি কাজ করতে বলবেন না। এক্ষেত্রে সমস্যা যেটা হয়, এবং আমরা রিসেন্টলি মার্কেটে আসলে এটা ফেস করছি, একটা এক্সপার্ট থ্রিডি ডিজাইনার কখনো আসলে আপনাকে ফ্রি ডিজাইন সাপোর্টটা দিতে পারবে না। যারা নতুন শুরু করেছে অথবা যারা এই মুহূর্তে কাজের জন্য নিডি, তারা হয়তোবা কিছু ফ্রি সাপোর্ট আপনাকে দিতে পারে। সমস্যা যেটা হচ্ছে যে ওভারঅল একটা মার্কেট স্ট্যান্ডার্ড কিন্তু ডাউন হয়ে যায়, কারণ আপনি যখন ফ্রি কাজ করাবেন তখন স্ট্যান্ডার্ড পার্সন যারা আছে অথবা স্ট্যান্ডার্ড ফার্মগুলো তখন একটু পিছপা হয়ে যাবে। ফলাফল যেটা হবে, আপনি মানসম্মত আসলে ডিজাইন পাচ্ছেন না। যারা নভিস ডিজাইনার বা নতুন যারা কাজ শুরু করেছে তারা মার্কেটে এন্ট্রি করছে এবং কোয়ালিটি ওভারঅল একটা ডাউন খাচ্ছে। এবং আপনি যখন কাউকে আপফ্রন্ট পেমেন্ট পে করে দিচ্ছেন তখন কিন্তু বোথ পার্টি আসলে এনগেজ হয়ে যাচ্ছে। ডিজাইনার পেমেন্ট নিয়েছে এবং আপনিও পেমেন্ট দিয়েছেন। সো এখানে একটা কমিটমেন্ট চলে আসে বোথ পার্টির একটা সাবমিশনের ক্ষেত্রে। থ্রিডি নিয়ে আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে চেক করতে পারেন অথবা ইউটিউব ভিডিওগুলো দেখতে পারেন।